হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। অনার্স ফার্স্ট রিলিজ স্লিপের রেজাল্ট কবে সেটা জানা গেল। কয় তারিখে অনার্স ফার্স্ট রিলিজ স্লিপের রেজাল্ট পাবেন সেটা কত তারিখে দেবে সেটা দেখতে হলে আপনাকে এখানে লিখতে হবে গুগলে গিয়ে NU admission, then search option, then প্রথমে এই লিঙ্কে চলে যেতে হবে। এই লিঙ্কে চলে যাওয়ার পরে দেখতে পারবেন এই যে অনার্স গভট ওয়েবসাইট থেকে যে সাইটটি, সেই সাইটে গিয়ে দেখতে পারবেন এই যে regarding first release slip merit list of honours admission, তারা একটা ফাইল দিয়েছে ডাউনলোড করার জন্য, সেখানে দেখা যাবে। সো আমরা ডাউনলোড করব, ডাউনলোডে গিয়ে কিপ ওপেন করব আমরা। প্রথম রিলিজ স্লিপের জন্য যে নোটিশটা দেওয়া হয়েছে প্রথম রিলিজ স্লিপের রেজাল্টের জন্য, সেটা হচ্ছে এই মাসের 11 জুন 2024 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। আচ্ছা, বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল আপনার SMS এর মাধ্যমে জানতে পারবেন, আবার ভর্তি বিষয়ক ওয়েবসাইটেও দেখতে পারবেন রাত 9টা থেকে। Thank you.